আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত কয়েকদিন যাবত আপনারা সবাই কিন্তু জানেন, এই যে ফিলিস্তিন, এখানে যে লেখা রয়েছে, এই ফিলিস্তিনদের উপরে ইসরায়েলরা কিন্তু বিকট পরিমাণ আওয়াজ করে, গুলি করে, তারপর হচ্ছে বোম ফাটিয়ে, তারপর হচ্ছে রাইফেল দিয়ে বিভিন্ন কৌশল খাটিয়ে ফিলিস্তিনদের উপরে একের পর এক নির্যাতন করতেছে। এই নির্যাতনটা কিন্তু আমরা মুসলমান ভাই, মুসলমান তো পরস্পর ভাই হয়, তো তাদের যদি এরকম ভাবে অত্যাচার করে, তাহলে আমরা কোথায় যাব, কোথায় থাকবো, কোথায় কি চিন্তা ভাবনা করব? আমার ভাইয়ের গায়ে যদি হাত দেয়, তাহলে কি আমরা ঠিক থাকতে পারি? কখনোই পারি না। তাই আমি তোমাদেরকে বলতেছি, এই এপিসোডে এমন একটা কথা বলবো, আমার কথা শুনে যেন আপনাদের উৎসাহ হয়। ফিলিস্তিনদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। কি আর বলবো, যা বলার তা তো বলেই ফেলেছি। বেশি কথা বললে হয়তো আমার সমস্যা হতে পারে। আর ফিলিস্তিন বিষয়ে কিছু বলবো না। তবে এই কথা আমি আবারও বলে যেতে চাই, এবারের সংগ্রাম আমাদের ফিলিস্তিন ভাইদের মুক্তির সংগ্রাম। যেভাবেই হোক ফিলিস্তিনদের উপরে যে নির্যাতন করতেছে, এটা যাতে আর না করতে পারে, সেজন্য আমরা আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাতে তাদের জন্য সেবা চাইবো, এমনকি তারা যেন খুব সহজে রক্ষা পেতে পারে। তো যাই হোক, অনেক কথা বলছি, আমার কথা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে করে দিবেন। তো আমি আবারও বলে যেতে চাই, ফিলিস্তিনদের যেন কোনোভাবে আর অত্যাচার না করতে পারে, সেজন্য আমাদের উচিত তাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করা। তারপরে হচ্ছে আমাদের সবার উচিত তাদের পাশে দাঁড়ানো। তো আমরা ইনশাল্লাহ দাঁড়াবো ইনশাল্লাহ। সবাই আপনারা ভালো থাকবেন। এ বিষয়ে যদি আবার কিছু কথা বলি, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই বলবো। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এপিসোডে। Tata, bye bye.